সর্বপ্রথমে মহান ঈশ্বরকে ধন্যবাদ দিই এবং সকলকে আরেকটি বার প্রভু যীশু খ্রিস্টের নামেতে শুভেচ্ছা জানাই। সকলকে জয় যীশু। আসুন আজকে যে আলোচনা বিষয়, যে ঈশ্বরের বিশ্বাস, ঈশ্বরের বিশ্বাস যদি আমরা করি, পিতা ঈশ্বর তিনি আমাদের নিকটবর্তী হন। তাই আসুন এই মুহূর্তে আমরা পিতা ঈশ্বরের বাক্য আমরা শুনি পবিত্র বাইবেল হইতে, এব্রীয় তার এগারো অধ্যায় ছয় পদ। কিন্তু বিনা বিশ্বাসে পিতৃপাত্র হওয়া কাহারও সাধ্য নাই, কারণ যে ব্যক্তি ঈশ্বরের নিকটে উপস্থিত হয় তাহা ইহা বিশ্বাস করা আবশ্যক যে ঈশ্বর আছেন এবং যাহারা তাহার অন্বেষণ করে তিনি তাহাদের পুরস্কারদাতা। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদ যুক্ত করুন, আমেন। হে আমাদের স্বর্গের পিতা, সর্বশক্তিমান প্রভু, তোমাকে আরেকটি বার ধন্যবাদ দিই। আরেকটি বার এই সুন্দর সময় তুমি দিয়েছো, আর এই সময়ে তোমার মহানামে গৌরব দিই। পিতাকে প্রার্থনা করি যে প্রভু, তোমার যে বাক্য শোনার সুযোগ করে দিলে, এই বাক্যের মধ্য দিয়ে তুমি আমাদের জীবনে কথা বলো এবং প্রভু গো, তোমার সকল সন্তানদের জীবনে তুমি কার্য করো, সঙ্গে সঙ্গে থাকো, তোমার পবিত্র আত্মার পরিচালনা দাও। প্রার্থনা প্রভু যীশু খ্রিস্ট নামে চাই, আমেন। জয় যিশু, জয় যিশু। আজকে আমরা দেখি আমাদের পিতা ঈশ্বর তিনি বলেন যে বিনা বিশ্বাসে পিতৃপাত্র হওয়ার সাধ্য নাই, কারণ যে ব্যক্তি ঈশ্বরের নিকটে উপস্থিত হয় তাহার ইহা বিশ্বাস করা আবশ্যক যে ঈশ্বর আছেন। অর্থাৎ আমরা বিনা বিশ্বাসে কাহারও পিতৃপাত্র আমরা হতে পারি না। যদি আমরা কাউকে বিশ্বাস না করি তার পিতৃপাত্র আমরা হতে পারি না, তার বিশ্বস্ত আমরা হতে পারি না। তাই বিশ্বাসটা আমাদের খুবই দরকার আছে। এবং যে ব্যক্তি ঈশ্বরের নিকটে উপস্থিত হয় সঠিকভাবে, যে কোনো ব্যক্তি ঈশ্বরের নিকটে উপস্থিত হোক না কেন, তাহার এটা বিশ্বাস করতে হবে যে ঈশ্বর আছেন। ঈশ্বরের নিকটে আসছি, অথচ যদি আমরা ঈশ্বরকে বিশ্বাস না করি, সেটা আমাদের জীবনে কিভাবে কার্য সাধন করে? সঠিকভাবে আমরা ঈশ্বরের নিকটে যে কেউ আমরা আসি না কেন, তাদের আমাদেরকে বিশ্বাস করতে হবে ঈশ্বর তিনি আছেন। যে ঈশ্বর তিনি নিরাকার, সেই ঈশ্বর তিনি আপনার সঙ্গে সঙ্গে আছেন। সেই বিশ্বাসটা আমাদের করতে হবে। এবং বলছে যাহারা তাহার অন্বেষণ করে, যাহারা সেই ঈশ্বরের অন্বেষণ করে খোঁজে, তিনি সেই ঈশ্বর কিন্তু পুরস্কারদাতা। Hallelujah, hallelujah. তাই আজকে আমাদের যে বিষয় হবে যে বিশ্বাসে, হ্যাঁ, ঈশ্বর আপনার নিকটবর্তী হন। আপনি যদি বিশ্বাস করেন ঈশ্বর আপনার নিকটবর্তী থাকবেন, আপনার প্রার্থনা শ্রবণ করবেন, আপনার সঙ্গে সঙ্গে তিনি থাকবেন। সঠিকভাবে আজকে আমরা বলতে চাই যে এই বিশ্বাস আমাদের মধ্যে দিয়ে যদি আমরা রাখি, ঈশ্বর আমাদের নিকটবর্তী হয়। সঠিকভাবে গণনা পুস্তক চোদ্দ অধ্যায় এগারো পদে সেখানে লেখা আছে, সদাপ্রভু মোশিকে কহিলেন, এই লোকেরা কত কাল আমাকে অবজ্ঞা করিবে, এবং আমি ইহাদের মধ্যে যে সকল চিহ্ন কার্য করিয়াছি তাহা দেখিয়াও ইহারা কতকাল আমার প্রতি অবিশ্বাসী থাকিবে। Amen, hallelujah. আজকে আমরা দেখি আমাদের সদাপ্রভু তিনি মোশিকে যা বললেন, তা কি বললেন? তিনি বললেন, এই লোকেরা কতকাল আমাকে অবজ্ঞা করিবে। এই লোকেরা কোন লোকেরা? তারা হলো ঈশ্বরের মনোনীত সেই ইসরায়েল জাতি। তারা কতকাল ঈশ্বরকে অবজ্ঞা করবে? সদাপ্রভু তিনি বলছেন মোশিকে, এবং কি বলছেন আর, যে আমি ইহাদের মধ্যে কত চিহ্ন কার্য করিয়াছি, এত চিহ্ন কার্য, অলৌকিক কার্য ঈশ্বর তিনি দেখিয়েছেন, তা সত্ত্বেও বলছে যে তাহা দেখিয়াও ইহারা কতকাল আমার প্রতি অবিশ্বাসী থাকিবে। এটা দেখছে, দেখার পরও কতজন কতকাল তারা, কত সময় ধরে তারা অবিশ্বাস থাকবে। অর্থাৎ এই মধ্য দিয়ে পিতা ঈশ্বর তিনি আমাদের মধ্যে কি বলতে চান, যে আমরা সদাপ্রভুকে আমরা অবজ্ঞা করি। সদাপ্রভু তিনি জীবিত ঈশ্বর, সৃষ্টিকর্তা ঈশ্বর, পরিত্রাণদাতা ঈশ্বর, রক্ষাকারী ঈশ্বর। তিনি আমাদের সঙ্গে সঙ্গে থাকেন, আমাদের সবসময় আমাদের সাথে সাথে আছেন। সেই ঈশ্বর, তাকে আমরা অবজ্ঞা আমরা কেন করবি? কেন আমরা সেই ঈশ্বরকে অবজ্ঞা আমরা করে থাকছি? পিতা ঈশ্বর তিনি আমাদের বলেন, যেমন পিতা ঈশ্বর তিনি বলেন যে এই অবজ্ঞা করা হচ্ছে তা সত্ত্বেও পিতা ঈশ্বর তিনি অনেক অলৌকিক চিহ্ন কার্য তিনি করেছেন। যেমন প্রভু যিশু তিনি অনেককে আরোগ্যতা, সুস্থতা হ্যাঁ তিনি দিয়েছেন। এই সময়ও যদি দেখা যায় অনেকে আরোগ্যতা, সুস্থতা, অলৌকিক কার্য ঈশ্বর থেকে পেয়েছেন। অনেকে বিশ্বাস করছেন, আবার অনেকেই অবিশ্বাস করছেন। এই মধ্য দিয়ে যে বিষয়টি আমরা বুঝতে পারি যে পিতা ঈশ্বর তিনি বলেন, এত অলৌকিক চিহ্ন কার্য করার পরও কেন তাহারা অবিশ্বাস করে? অর্থাৎ ঈশ্বরকে বিশ্বাস করাটা আমাদের খুবই জরুরি। যিনি সত্য ঈশ্বর, সত্য ঈশ্বর তিনি, যিনি আমাদের প্রভু যীশু খ্রিস্টের মধ্য দিয়ে আরেকটি বার আমরা সেই সত্য ঈশ্বরকে আমরা পেয়েছি। সেই সত্য ঈশ্বর তিনি আমাদেরকে বলছেন যে ঈশ্বর তিনি অনেক অলৌকিক কার্য করেছেন এবং অলৌকিক কার্য করছেন, তা সত্ত্বেও আমরা কেন অবিশ্বাস করব? আমরা যেন ঈশ্বরকে বিশ্বাস করি, কারণ তিনি জীবন্ত ঈশ্বর। তিনি আমাদের প্রার্থনা শ্রবণ করেন, অলৌকিক অলৌকিক চিহ্ন কার্য তিনি আমাদেরকে জীবনে তিনি করে থাকেন। সেই অলৌকিক চিহ্ন কার্যের মধ্য দিয়েও যেন আমরা বুঝতে পারি তিনি জীবন্ত ঈশ্বর এবং তিনি আমাদের সঙ্গে সঙ্গে আছেন, এবং তাকে যেন আমরা বিশ্বাস আমরা করে থাকি। একদিনের জন্য নয়, দশ দিনের জন্য নয়, দশ বছরের জন্য নয়, কুড়ি বছরের জন্য নয়, কিন্তু মৃত্যু পর্যন্ত যেন আমরা তাকে বিশ্বাস করি। এর মধ্য দিয়ে কিন্তু আমরা সদাপ্রভুকে আমাদের জীবন দিয়ে তাকে ধন্যবাদ, আমরা প্রশংসা, গৌরব আমরা দিতে পারি। এবং দুই নম্বর বিষয় যদি আমরা দেখি, গণনা পুস্তক কুড়ি অধ্যায় বারো পদ, সেখানে পিতা ঈশ্বর বলেন যে পরে সদাপ্রভু মোশি ও হারুনকে কহিলেন, তোমরা ইসরায়েল সন্তানগণের সাক্ষাতে আমাকে পবিত্র বলিয়া মান্য করিতে আমার বাক্যে বিশ্বাস করিলে না, এই জন্য আমি তাহাদিগকে যে দেশ দিয়াছি সেই দেশে তোমরা এই মণ্ডলীকে প্রবেশ করাইবে না। আমেন। অর্থাৎ সদাপ্রভু মোশিকে এবং হারুনকে তিনি বললেন যে ইসরায়েল সন্তানগণের সাক্ষাতে আমাকে পবিত্র বলিয়া মান্য করিতে আমার বাক্যে বিশ্বাস করিলে না। কেন সদাপ্রভু তিনি বলছেন যে তোমরা ইসরায়েল ইসরায়েল সন্তানগণের সাক্ষাতে আমাকে পবিত্র বলিয়া মান্য করিতে আমার বাক্যে বিশ্বাস করিলে না? তার কারণ হলো ইসরায়েল সন্তানেরা এবং তাদের যে পশুপাল নিয়ে তারা সেই মরুভূমিতে এসেছেন মিশর দেশ ছেড়ে মোশি এবং হারুনের সঙ্গে ঈশ্বরের পরিচালনায়, সেই ইসরায়েল সন্তানেরা তারা মোশিকে অভিযোগ করতে থাকলো যে কেন তুমি আমাদেরকে এরকম একটি মরুভূমি এলাকায় তুমি আমাদেরকে আনলে, আমরা যে মিশর দেশে ছিলাম সেখানে তো আমরা ভালো ছিলাম, সেখানে আহ সমস্ত কিছু চাষ করার যোগ্য থাকে, কিন্তু এখানে তো কোনো কিছু চাষ করা যায় না। সেখানে জল পাওয়া যায় তো সে মিশর দেশে, কিন্তু এখানে তাও জল কিছুই পাওয়া যায় না। তখন মোশি এবং হারুনের সঙ্গে পিতা ঈশ্বর তিনি বললেন যে যাও তোমরা তাদেরকে একত্র করো, সেই ইসরায়েল সন্তানগণকে একত্র করো এবং তাহাদের সামনে তুমি শৈলকে বলো এবং সেখান হইতে জল বেরিয়ে আসবে এবং সকলে তা পান করবে এবং বেঁচে থাকবে। সেঠিকভাবে মোশি সকল ইসরায়েল সন্তানগণকে সদাপ্রভুর কথায় সকল ইসরায়েল সন্তানগণকে একত্র করলেন এবং শৈলের সম্মুখে মোশি তার হাতে যে লাঠি ছিল সেই লাঠি দিয়ে দুবার আঘাত করলেন এবং সেই শৈল হইতে জল বাহির হইল এবং সকলে পান করিল এবং বাঁচিল। এরকম একটি ঘটনা ঘটার পরে সদাপ্রভু তিনি মোশিকে বললেন যে তোমরা আমাকে পবিত্র বলিয়া মান্য করিতে, অর্থাৎ আমার বাক্যে বিশ্বাস করিলে না। কি আমার বাক্যে বিশ্বাস করিলে না? সদাপ্রভু তিনি বলেছিলেন যে তুমি ওই শৈলকে বলো এবং সেখানে হইতে জল বাহির হইয়া আসিবে, কিন্তু মোশি কি বলল, সেখানে না বলে তিনি লাঠি দিয়ে দুবার প্রহার করলেন সেই শৈলতে, অর্থাৎ ঈশ্বরের বাক্যে বিশ্বাস করলো না। এবং সে মধ্য দিয়ে ঈশ্বর তিনি বলছেন যে তোমরা আমার বাক্যে বিশ্বাস করলে না এবং পবিত্র বলিয়া মান্য করিতে অস্বীকার করলে, সেই জন্য এই মণ্ডলীকে তোমরা তোমাদের যে দেশ দেওয়ার যে প্রতিজ্ঞা করেছি সেই দেশে তাদেরকেও হ্যাঁ প্রবেশ করাইবে না। অর্থাৎ তাদের পরবর্তী বংশ যদি কেউ জন্ম নেয় তারা সেই দেশে প্রবেশ করবে। এই জন্য প্রায় চল্লিশ বছর সেই ঈশ্বরের দেওয়া কনান দেশে এই ইসরায়েল জাতিরা প্রবেশ করেছিল চল্লিশ বছর বাদে, এইরকম ঘটনার মধ্যে দিয়ে। অর্থাৎ সে মধ্যে দিয়ে আমরা বুঝতে পারি যে সদাপ্রভুর বাক্যকে আমাদেরকে বিশ্বাস করতে হবে। সদাপ্রভু কি বলছেন সেইটি আমরা বিশ্বাস করতে হবে। তিনি যা বলছেন তার বাইরে আমরা যদি কোনো কিছুতে আমরা বিশ্বাস করি বা তার বাইরে আমরা যদি কোনো কার্য করি, তাহলে সদাপ্রভুকে আমরা পবিত্র বলে মান্য করছি না, বিশ্বাস করছি না। তাই আমাদেরকে বিশ্বাস করতে হলে সদাপ্রভু বাক্যে কি বলতে চান সেটিকেই আমাদের গুরুত্ব দিতে হবে। সে মধ্য দিয়ে কিন্তু আমরা ঈশ্বরকে বিশ্বাস করতে পারি, ঈশ্বরও আমাদের নিকটবর্তী হয়। হালেলুয়া। এবং তিনি আমাদেরকে পুরস্কার দান করেন। যদি সেই ঈশ্বর আমাদের নিকটবর্তী না হয়, তিনি আমাদের জীবনে সে পুরস্কার আমরা তা থেকে বঞ্চিত হয়। তিন নম্বর বিষয় দেখি রুথ তার দুই অধ্যায় বারো পদ, সেখানে পিতা ঈশ্বর তিনি কি বলেন? রুথ দুই অধ্যায় বারো বারো পদে পিতা ঈশ্বর বলছেন যে সদাপ্রভু তোমার কর্মের উপযোগী ফল দিন। তুমি ইসরায়েলের ঈশ্বর যে সদাপ্রভুর পক্ষের নিচে শরণ লইতে আসিয়াছ, তিনি তোমাকে সম্পূর্ণ পুরস্কার দিন। আমেন। অর্থাৎ আমরা যদি সদাপ্রভুর কর্মের বলছে সদাপ্রভু তোমার কর্মের উপযোগী ফল দিন, অর্থাৎ সদাপ্রভু তুমি যে কার্য করবে তার উপযোগী যে ফল তা তিনি দান করবেন। এবং বলছে তুমি ইসরায়েলের ঈশ্বর যে সদাপ্রভুর সদাপ্রভুর পক্ষের নিচে শরণ লইতে আসিয়াছ, তিনি তোমাকে সম্পূর্ণ পুরস্কার দিন। আমেন। অর্থাৎ তুমি যদি সদাপ্রভুর পক্ষের নিচে শরণ নাও, আশ্রয় লও, তাহলে তিনিও তোমাকে পুরস্কার দান করবেন। Amen, hallelujah. তাই আমাদেরকে মনে রাখতে হবে যে ঈশ্বরকে বিশ্বাস করা এবং তার চরণতলে শরণ নেওয়া প্রায় একই। আমরা বুঝতে পারি যে তার উপর আমরা বিশ্বাস করা মানে তার উপর সম্পূর্ণ আমরা একটা নির্ভরতা রাখা, সম্পূর্ণ নির্ভরতা রাখা এবং তার চরণতলে শরণ নেওয়া। এর মধ্য দিয়ে কিন্তু আমরা সদাপ্রভুকে আমরা বিশ্বাস আমরা করি এবং সে মধ্যে দিয়ে সদাপ্রভু তিনি আমাদের জীবনে পুরস্কার দান করেন। তাই প্রশ্ন হচ্ছে, যতজন ঈশ্বরের সন্তানেরা আছে, আমাদেরকে সদাপ্রভুকে বিশ্বাস করতে কি হলে কি করতে হবে? তার চরণতলে শরণ নিতে হবে, তার প্রার্থনা সভাতে আমাদেরকে শরণ নিতে হবে, আসতে হবে, উপস্থিত হতে হবে। এবং শেষে আমরা আরেকটি বাক্য দেখি, প্রথম বংশাবলী আঠাশ অধ্যায় নয় পদে পিতা ঈশ্বর কি বলেন? আরে হে আমার পুত্র সলোমন, তুমি আপন পিতার ঈশ্বরকে জ্ঞাত হও এবং একাগ্র অন্তঃকরণে ও ইচ্ছুক মন মনে তাহার সেবা করো, কেননা সদাপ্রভু সমস্ত অন্তঃকরণ অনুসন্ধান করেন, চিন্তার সমস্ত কল্পনা বুঝেন। তুমি যদি তাহার অন্বেষণ করো, তবে তিনি তোমাকে আপনার উদ্দেশ্য পাইতে দিবেন, কিন্তু যদি তাহাকে ত্যাগ করো, তবে তিনি তোমাকে চিরকালের জন্য দূর করিবেন। আমেন। আজকে আমরা শেষে যে বিষয়টি দেখি, যে আমরা যদি সদাপ্রভুর অন্বেষণ করি, তিনি আমাদেরকে তার উদ্দেশ্য বা তার উপস্থিতি বুঝতে আমাদেরকে সাহায্য করবেন। কিন্তু আমরা যদি সদাপ্রভুকে ত্যাগ করি, তিনিও আমাদের জন্য আমাদেরকে চিরকাল ত্যাগ করবেন। তাই আমাদেরকে মনে রাখতে হবে যে সদাপ্রভুকে বিশ্বাস করা বলতে তাকে অনুসন্ধান করা, তাকে অন্বেষণ করা, তাহলে তিনিও আমাদেরকে তার উপস্থিত বুঝতে সাহায্য করবে। তাই আমরা যদি তাকে ত্যাগ করি, তিনিও আমাদের চিরকালের জন্য ত্যাগ করবেন। তাই আমরা মনে রাখি যে সদাপ্রভুকে আমরা কি করতে হবে, অন্বেষণ করতে হবে, তিনি সেই মধ্য দিয়ে আমাদেরকে সাড়া দেবেন। বিশ্বাসে সদাপ্রভুকে ডাকতে হবে, তিনি আমাদের নিকটবর্তী হবেন। এর মধ্যে দিয়ে আমরা ঈশ্বরের দয়া অনুগ্রহ আমরা লাভ করি। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদযুক্ত করুন। আমেন। জয় যিশু, জয় যিশু।